পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালিক গত 19 অক্টোবর 2025 তারিখে সরকারি সফরে বিলাইছড়ি উপজেলা পরিদর্শন করেছেন। তার সহসঙ্গী ছিলেন সহধর্মিণী ও ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। দুপুরে স্পিডবোটে বিলাইছড়ি পৌঁছালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুল হক এবং বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা আমেনা মারজান বিলাইছড়ি ইউএনওর সহধর্মিণী সচিবকে ফুলেল শুভেচ্ছা জানান। অভ্যর্থনার পর তিনি মনোরম স্থান নীলাদ্রিতে কিছু সময়ের জন্য বিশ্রাম নেন। এ সফরে সচিবের সঙ্গী ছিলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান শেখ সালেহ আহমেদ এবং রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এরপর সচিব আব্দুল খালিক বিলাইছড়ি কলেজের ছাত্রাবাস নির্মাণ প্রকল্প ও বিলাইছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং কাজের অগ্রগতি পরিদর্শন করেন। দিনের প্রধান কর্মসূচির অংশ হিসেবে তিনি বিলাইছড়ি কলেজে আয়োজিত এক গুরুত্বপূর্ণ ত্রিপক্ষীয় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন। সভায় শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা শিক্ষার মানোন্নয়ন নিয়ে আলোচনা করেন। সবশেষে তিনি উপজেলা মিলনায়তনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। সচিবের এই সফর বিলাইছড়ি অঞ্চলের শিক্ষা ও অবকাঠামোগত উন্নয়নের ধারাকে আরও গতিশীল করবে বলে স্থানীয়রা আশা প্রকাশ করেছেন।